সকালে ইচ্ছে করলো একটু পরোটা খেতে, তাই পরোটা বানিয়ে নিলাম। এই যে ভাজা হয়ে গেছে, একটু পুড়ে গেছে এটা, আর এটা শেষ। এই ভিডিও করতে গেলে আবার জ্বালাও আছে, পুড়ে যায়, পুড়ে গেল। আজকে সকাল সকাল এমনি আমার পরোটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু সবসময় খাওয়া হয় না। আজকে ভাবলাম যে একটু খাই। চাল ধুয়ে রেখেছি, গোশটা ধুয়ে এনেছি, এখন ম্যারিনেট করে রাখবো। আর আলুটা এপাশে ভেজে নেব। ননদ চলে এসেছে, রান্না বান্না শুরু। আলুটা ভেজে তারপরে গোশটা বসাবো, এর মধ্যে ম্যারিনেট করে রাখবো। ভেন্ডি বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, এবার ভেন্ডি বসিয়ে দিয়েছি। ভেন্ডি হলে তারপরে এই যে ম্যারিনেট করে রেখেছি, মাংসটা বসিয়ে দেবো। ভেন্ডি ভাজি হয়ে গেছে, এবার মুরগিটা বসালাম। ম্যারিনেট করা পেঁয়াজটা লাল লাল করে ভাজবো, ভেজে তারপরে গোশটা দেবো। আর এপাশে পোলাও বসাই দিছি। বাইরের ওয়েদার ভালো না, রোদ নাই, হালকা রোদ কিন্তু গরম, প্রচুর গরম। গোশটা দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে কষাবো, কষিয়ে তারপরে আলু দিয়ে কষিয়ে তারপরে ঝোল দেবো। সাথে থাকবেন, পুরো রান্নাটা অবশ্যই দেখাবো। গুড ইভিনিং ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। কী অবস্থা? সন্ধ্যার সময় ওই যে ননদ আসছে, আর আপনাদের ভাইয়া শাশুড়িরা সবাই সেমাই পছন্দ করে, তাই ভাবলাম একটু সেমাই রান্না করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি, এই আর কি। দুধটা মশলা দিয়ে গরম করে নিচ্ছি, আর এখানে দুই পদের সেমাই মিশিয়ে রান্না করব। দুই পদের সেমাই মিশিয়ে রান্না করলে না ভালো লাগে, একটা আলাদা আলাদা করে রান্না করলেও ভালো লাগে, আর দুইটা মিশিয়ে রান্না করলে আপনাদের ভাই বেশি পছন্দ করে, যার কারণে ওর জন্যই এভাবে রান্না করা। এটা একটু আগে দিয়েছি, এটা একটু আগে দিয়েছি, আর ওইটা আর একটু পরে দেবো, ঠান্ডা হলে তারপরে দেবো। ওরা সবাই খাবে সেমাই আর আমি খাবো দুধ চা, তাই একটা দুধ চা বসিয়ে দিয়েছি। আমি সেমাই খাবো না, সেমাই আমার ভালো লাগে না, তার চেয়ে এক কাপ দুধ চা খাবো, সেই মজা, সেই টেস্ট। সবসময় খাই না যদিও, মাঝে মাঝে সুযোগ পেলেই খেয়ে খাই। আপনারা কে কে দুধ চা পছন্দ করেন জানাবেন তো। আমি কিন্তু দুধ চা অনেক বেশি পছন্দ করি, আর কফি।
মানুষকে বিশ্বাস করলে এমনই হয়। দেখেন, বিশ্বাস করে আতা নিয়ে আসছে রাত্রে, সে কিভাবে বিশ্বাস ভঙ্গ করলো। সে শক্ত একদম খাওয়াই যাচ্ছিল না, আপনার ভাই ভাঙতেই পারছে না, মানে এত মানে শক্ত আর গন্ধ। একটা তো পচা, আপনার ভাইয়ের হাতে যেটা এটা ভালো মোটামুটি, তার শক্ত খাওয়া যায়নি। আর ওই যে আর একটা রয়েছে ওটা একদম পচা গন্ধ। মানুষ মানুষের সাথে কতটা বেইমানি করে না, বিশ্বাস করলে মানুষ ঠকতে হয়, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। সাথে সাথেই আবার নিয়ে গেছে বাসা বাজারে, কিন্তু দিয়ে আসছে, ফেরত দিয়ে আসছে। আজকের মতো এ পর্যন্তই।